সংকট মোচনকারী শ্রী হনুমান আজীবন ব্রহ্মচারী, ৭ জন চিরঞ্জীবীর একজন, প্রভু শ্রীরামচন্দ্রের পরম ভক্ত এবং রুদ্র তথা শিবের একাদশতম অবতার। পবনপুত্র, কেশরীনন্দন, অঞ্জনীপুত্র, বজরংবলি এরকম হাজারো নামে তিনি আসীন হয়ে আছেন বিশ্বের কোটি কোটি সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়ে। কিন্তু প্রশ্ন হল, তিনি ব্রহ্মচারী তথা সারা জীবন অবিবাহিত থাকার সত্ত্বেও কিভাবে মকরধ্বজ নামক এক পুত্রের জনক হয়েছিলেন? তবে কি তিনি গোপনে বিবাহ করেছিলেন, নাকি কোনো অলৌকিক কারণে জন্ম নিয়েছিলেন তার এই পুত্র? হনুমান ও তার পুত্র মকরধ্বজের সেই পৌরাণিক কাহিনী নিয়েই আমাদের আজকের আয়োজন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে কমেন্টে একবার জয় শ্রী হনুমান লিখে যাবেন। হনুমান ও তার পুত্র মকরধ্বজের এই কাহিনী জানা যায় কৃত্তিবাসী রামায়ণ থেকে। তাছাড়া থাইল্যান্ড ও কম্বোডিয়ায় প্রচলিত রামায়ণের সংস্করণেও হনুমান ও তার পুত্রের কথা জানা যায়। তবে সেখানে হনুমানের পুত্র হিসেবে উল্লেখ করা হয়েছে মাচ্ছানু বা মৎস্যানু নামক এক বানর সরীসৃপকে। তবে বাল্মীকি রামায়ণে শ্রী হনুমানকে ব্রহ্মচারী বা চিরকুমার হিসেবেই উল্লেখ করা হয়েছে। যাই হোক, এবার তাহলে আসল কাহিনীতে প্রবেশ করা যাক। রাম রাবণের মহাযুদ্ধ চলাকালীন সময়ে রাবণের প্রহারে অসুস্থ হয়ে যান রাম লক্ষ্মণ সহ অসংখ্য বানর সেনা। সে সময় গন্ধমাদন পর্বত থেকে আনা জড়িবুটি সেবন করে সুস্থ হয়ে ওঠেন তারা সবাই। এ সময় রাবণ খবর পাঠিয়েছিলেন তার পুত্র মহিরাবণের কাছে। দেবী পাতাল ভৈরবীর কৃপায় এই মহিরাবণ ছিলেন পাতালের রাজা এবং তার পুত্রের নাম ছিল অহিরাবণ। তবে কোনো কোনো মতে তারা ছিলেন আপন ভ্রাতা। যাই হোক, মহিরাবণ বুদ্ধি করে পাতাল লোক থেকে সুড়ঙ্গ খনন করে পৌঁছে গিয়েছিলেন রামলক্ষ্মণের শিবিরে। পাতাল দেবীর কৃপাধন্য এবং অসাধারণ মায়াশক্তি সম্পন্ন মহিরাবণ প্রথমেই নিজের বেশ পরিবর্তন করে ধারণ করেন রামের সহযোগী বিভীষণের রূপ। এরপর তিনি স্বাচ্ছন্দ্যে পৌঁছে যান রাম লক্ষ্মণের সন্নিকটে। তিনি বিভীষণের রূপ ধারণ করে রাম শিবিরে প্রবেশ করেছিলেন বিধায় দ্বারপাল বা রক্ষীগণও তাকে বিন্দুমাত্র সন্দেহ করেননি। রাম লক্ষ্মণের নিকটে পৌঁছে তিনি তার মায়াপাশ দ্বারা তাদের দুজনকেই বেঁধে ফেললেন এবং তড়িৎ গতিতে নিয়ে আসলেন পাতালপুরীতে।
এদিকে মহীরাবণ রামলক্ষ্মণকে অপহরণ করে নিয়ে যাওয়ার পর রাম শিবিরে প্রবেশ করছিলেন বিভীষণ। তাকে দেখে আশ্চর্য হলেন দ্বাররক্ষীরা। তারা জানালেন, কিছুক্ষণ আগেই বিভীষণ তাদের সামনে দিয়েই শিবিরে প্রবেশ করেছেন। শুনে আশ্চর্য হলেন বিভীষণও। ইতিমধ্যেই সংবাদ এল রামলক্ষ্মণ তাদের শিবিরে অনুপস্থিত। সকল ঘটনা শুনে শ্রী হনুমান বুঝতে পারলেন কে বা কারা ছলনার আশ্রয় নিয়ে তার প্রভু শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণকে হরণ করেছেন। এ সময় শিবিরের সন্নিকটে পাতালগামী একটি সুড়ঙ্গের সন্ধানও পেলেন তিনি। আর সেখান থেকেই তিনি বুঝতে পারলেন রামলক্ষ্মণকে হরণ করে পাতালপুরীতে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং তিনি আর দেরি না করে বেরিয়ে পড়লেন পাতালের উদ্দেশ্যে। দীর্ঘপথ ভ্রমণ করে অবশেষে তিনি পৌঁছে গেলেন পাতাল রাজ্যে। সেখানে এক অন্ধকার প্রকোষ্ঠে পৌঁছে শ্রী হনুমান আবিষ্কার করলেন বিশালাকৃতির এক পাতাল ভৈরবীর মূর্তির সামনে মায়াপাশে বাঁধা রয়েছেন দুই দশরথনন্দন রাম লক্ষ্মণ। কিন্তু পাতাল ভৈরবীর মূর্তির সামনে রাম ও লক্ষ্মণকে বেঁধে রাখার পিছনে কি কারণ থাকতে পারে এবং কিভাবেই বা তাদেরকে উদ্ধার করা যায়, এই নিয়ে একটু আড়ালে বসে ভাবতে থাকলেন শ্রী হনুমান। কিছুক্ষণ পর রাম লক্ষ্মণকে এনে হাড়িকাঠের সামনে উপস্থিত করলেন রক্তবস্ত্র, রক্ত তিলক ও রুদ্রাক্ষে ভূষিত রাক্ষস মহীরাবণ। মহীরাবণ বললেন, রামলক্ষ্মণ, তোমাদের অসীম সৌভাগ্য যে মহামায়ার সেবায় নিয়োজিত হচ্ছ। এবার হাড়িকাঠে মাথা রেখে দেবীর উদ্দেশ্যে প্রণাম করে উৎসর্গ হওয়ার জন্য প্রস্তুত হও। এ সময় রামলক্ষ্মণ বললেন, অবশ্যই, কিন্তু আমরা অযোধ্যার রাজপুত্র, আমাদের পিতা শক্তিশালী নৃপতি ছিলেন, তাই সকলেই আমাদের প্রণাম করত, কিন্তু আমরা কখনো কাউকে প্রণাম করিনি। কিভাবে প্রণাম করতে হয় তাও জানি না। মহীরাবণ কিছুটা বিরক্ত হয়ে জয় মা ধ্বনি করে হাড়িকাঠে মাথা রেখে রামলক্ষ্মণকে বোঝাতে লাগলেন কিভাবে হাড়িকাঠে মাথা দিয়ে প্রণাম করতে হয়। এমন সময় দেবী পাতাল ভৈরবীর মূর্তির আড়াল থেকে লাফ দিয়ে বেরিয়ে এলেন হনুমান। প্রথমেই তিনি মহীরাবণের গলা হাড়িকাঠের শিকে আটকে দিলেন এবং পরে তার শিরোচ্ছেদ করে তাকে দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করলেন। মুক্ত হলেন রামলক্ষ্মণ। কিন্তু যুদ্ধ তখনও শেষ হয়নি। এবার মহীরাবণ ও তার পুত্র অহিরাবণের পোষ্য রাক্ষসেরা আক্রমণ করলেন রামলক্ষ্মণ ও হনুমানকে। শুরু হলো এক প্রবল যুদ্ধ। সেই ভয়ঙ্কর যুদ্ধে রাক্ষস সেনাদের নিধন করতে লাগলেন তারা তিনজন। এ সময় হনুমানের সাথে যুদ্ধ করতে এলেন বানর ও কুমিরের সংমিশ্রণে তৈরি এক যোদ্ধা। শ্রী হনুমান এত বিপুল শক্তির অধিকারী হয়েও কোনোভাবেই যেন পেরে উঠছিলেন না সেই যোদ্ধার কাছে। প্রবল যুদ্ধে দুজনেরই রক্তপাত হল, শরীরে আঘাত লাগল, কিন্তু তারপরেও দুজনই অপরাজিত।
শেষমেশ ক্লান্ত হয়ে পড়লেন দুজনই। বীর হনুমান তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, কে তুমি? আমার সাথে যুদ্ধ করার শক্তি ও সাহস তুমি কিভাবে পেলে? উত্তরে সেই যুবক বললেন, আমি হনুমান পুত্র মকরধ্বজ এবং মহিরাবণের বিশ্বস্ত সেনা। আমাকে পরাস্ত করা এত সহজ নয়। মকরধ্বজের উত্তর শুনে স্তম্ভিত হয়ে গেলেন হনুমান। বললেন, হে যুবক, তোমার কোথাও ভুল হচ্ছে। আমি সেই পবনপুত্র হনুমান। আমি ব্রহ্মচারী এবং আমার কোনো পুত্র নেই। এবার একটু নমনীয় হলেন মকরধ্বজ। তিনি কোমল স্বরে বললেন, হে পিতা, আমি যে আপনারই পুত্র তা আপনার জানার কথা নয়। আমি নিজে আমার জন্মকাহিনী আমার মাতার মুখে শ্রবণ করেছি। আপনি যখন লঙ্কাপুরীতে অগ্নিসংযোগ করে আপনার লেজের আগুন নেভাতে সাগরে এসেছিলেন, তখন আপনার শরীর থেকে এক বিন্দু ঘাম পতিত হয়েছিল জলে এবং ঘটনাক্রমে সেই ঘামের ফোঁটাটি পান করেছিলেন এক মকরকন্যা তথা কুমির কন্যা। অতঃপর আপনার সেই ঘামের মাধ্যমে তিনি গর্ভবতী হন এবং আমার জন্ম হয়। হনুমান ও মকরধ্বজের এই আলাপচারিতার মধ্যেই ছুটে আসেন মহিরাবণের পুত্র অহিরাবণ। এরপর হনুমানের প্রহারে মস্তিষ্ক চূর্ণ হয়ে মৃত্যুবরণ করল অহিরাবণ। শেষ হল যুদ্ধ। কিন্তু হনুমান যেন একেবারে মুষড়ে পড়লেন। বললেন, সমস্ত সংসার আমাকে ব্রহ্মচারী নামেই জানে। আমি যে এক পুত্র সন্তানের জনক তা জানাজানি হলে এই বিশ্ব সংসার আমাকে মিথ্যাবাদী নামে জানবে। এ সময় শ্রী হনুমানের পাশে এসে তার মাথায় হাত রাখলেন ভগবান শ্রীরামচন্দ্র। তিনি বললেন, হে হনুমান, বৃথা রোদন করো না। যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো শুভ উদ্দেশ্য থাকে। তাছাড়া তুমি স্বেচ্ছায় নারীসঙ্গ করনি, সুতরাং এখানে তোমার বিন্দুমাত্র দোষ নেই। এখন যদি তুমি নিজেকে অপরাধী ভাবো, তাহলে তোমার পুত্র মকরধ্বজ অত্যন্ত দুঃখী হবে। তুমি বরং পুত্রকে আলিঙ্গন করে স্নেহ এবং আশীর্বাদ প্রদান করো। এ সময় মকরধ্বজ এসে হনুমানের চরণে প্রণাম করতে উদ্যত হলে শ্রী হনুমান বললেন, হে পুত্র, আমাকে নয়, আগে প্রভুকে প্রণাম করো। মকরধ্বজ তার পিতার কথা মতো ভগবান শ্রীরামচন্দ্র ও শ্রীলক্ষ্মণকে প্রণাম করে পিতা হনুমানকে প্রণাম করলেন। তারা তিনজনই প্রাণ ভরে আশীর্বাদ করলেন হনুমান পুত্র মকরধ্বজকে। এ সময় শ্রীরামচন্দ্র বললেন, হে হনুমান পুত্র, আজকের প্রলয়ঙ্করী যুদ্ধে পাতালপুরী শাসক শূন্য। অনতিবিলম্বে এ স্থানের শাসক নিযুক্ত করা না হলে অরাজকতার সৃষ্টি হবে। তাই আজ থেকে বীর প্রতাপী হয়ে পাতালপুরী শাসন করো, সদা ধর্মপথে থাকো এবং পিতার আদর্শকে হৃদয়ে লালন করো। এই বলে হনুমান পুত্র মকরধ্বজকে পাতালপুরীর রাজা নিযুক্ত করে পুনরায় লঙ্কার যুদ্ধক্ষেত্রে ফিরে গেলেন রামলক্ষ্মণ এবং তাদের পরম ভক্ত হনুমান।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।